যে আপনি যতই গুন্ডা মাফিয়া দিয়ে ভোট করান, আপনারও সময় অনেক ঘনিয়ে এসছে, আপনি আর খুব বেশি দিন থাকবেন না এই মসনদে। কারণ বাংলার মানুষ, বাংলার বেশিরভাগ মানুষ আপনাকে চায় না, আপনাকে ঘৃণা করে। কারণ আপনি একজন দুর্নীতিবাজদের আশ্রয় দেন, আপনি চোরদের আশ্রয় দেন, আপনি ধর্ষকদের আশ্রয় দেন। যেমন কুমড়ো হয়, বাইরের দিকটা সবুজ, ভিতরটা গেরুয়া। আসলে দিদি সত্যিই গেরুয়া, কারণ দিদি নিজেও বলেছেন যে বিজেপি খারাপ কিন্তু আরএসএস ভালো।
Sponsored by JHK Battery House, Bhangar Bazar, Dakshin 24 Pargana.
3টার সময় তিনি মারা গেছেন, আর তার মা বাবা প্রায় 12 ঘন্টা পরে তাদেরকে তার ডেড বডিটা দেওয়া হচ্ছে। কাদের স্বার্থে, কিসের জন্য, তিনি কাদের বাঁচাতে চেয়েছেন, কোন মানুষগুলো বাঁচাতে চেয়েছেন? একজন চিকিৎসক যদি হসপিটালের মতো জায়গায় তার নিরাপত্তা না পায়, তাহলে কি আপনি মনে করেন যে আপনার মেয়ে যখন কলেজে যাবে, আপনার মেয়ে যখন বাজারে যাবে, আপনার মেয়ে যখন ইউনিভার্সিটিতে যাবে, আপনার মেয়েটা কি নিরাপদ থাকবে? আপনি কি মনে করেন যে আপনার মেয়ে নিরাপদ অবস্থায় বাড়ি ফিরতে পারবে? প্রিয় বন্ধুগণ, আজকে এটা ভারতবর্ষের চিত্র, বাংলার চিত্র। আমাদের মেয়েগুলো যখন, আমাদের বোনগুলোকে যখন স্কুলে পাঠাই, কলেজে পাঠাই, আমরা টেনশনে থাকি যে আমার মেয়েটা নিরাপদ অবস্থায় বাড়ি ফিরবে তো, আমার মেয়েটা সুস্থ অবস্থায় বাড়ি ফিরবে তো। এই প্রশ্নগুলো এই জন্যই হয় যখন একজন ধর্ষককে বাঁচানোর জন্য শাসক দল উঠে পড়ে লাগে। আমরা দিদিকে দেখলাম, আমরা কেন্দ্র সরকারও দেখেছি। একটু আগে বলছিলেন আমাদের ম্যাডাম যে বিলকিস বানুর মতো ব্যক্তিকে যাকে ধর্ষণ করা হয়েছিল, কয়েকজন মিলে গ্যাং রেপ করা হয়েছিল, তাদেরকে সরকারের পক্ষ থেকে মুক্তি করে দেওয়া হলো। মোদী সরকার তাদের মুক্ত করে দিলেন। শুধু মুক্ত নন, তারা যখন বেরিয়ে আসেন তাদেরকে উত্তরীয় পরে welcome করা হচ্ছে, তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। কি কোন দেশ? আপনারা কি প্রশ্ন করবেন না? আপনাদের কি প্রশ্ন করার কোনো অধিকার নেই? প্রশ্ন তো আপনাদের করার অধিকার এই জন্য রয়েছে, কারণ জনগণের প্রতিনিধি যারা যায় তারা আপনাদের টাকাতে চলে। এটা মনে রাখবেন, যারা এমএলএ, এমপি, যারা মিনিস্টার পর্যন্ত, তাদের বেতন, তাদের চলাফেরা সব কিছু আপনাদের টাকাতে, আপনাদের ইনডাইরেক্ট ট্যাক্সে, পরোক্ষভাবে ট্যাক্স যারা যেগুলো দেন তাতেই তাদের পেট চলে। কিন্তু তাহলে তা কেন প্রশ্ন নয়? প্রিয় বন্ধুগণ, এইরকম অবস্থা প্রত্যেকটা সেক্টরে, চিকিৎসা ব্যবস্থাও করুণ দশা। আজকে এই এরিয়ায় যদি আমরা দেখি, এই একটা বৃহত্তর এরিয়া, হাড়োয়া এরিয়া, একটা কি ভালো চিকিৎসা ব্যবস্থা আছে? কোনো সুপার স্পেশালিস্ট হসপিটাল আছে? নেই। কারণ দিদি জানেন এখানে দরকার নেই, এখানকার মানুষরা চাইতে জানে না, এখানকার মানুষ আন্দোলন করবে না, কারণ এটা আমার লোক। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রশ্ন করুন, যে দিদি আমাদের এখানে হসপিটাল দরকার, আমরা কলকাতা কেন যাব, আমাদের এখানে কি সুপার স্পেশালিস্ট হসপিটাল হতে পারে না? আপনারা কি ডিমান্ড করবেন না? ডিমান্ড আপনাদের করতে হবে, তবেই আপনাদের হয়তো দেবে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন, আপনারা নিজেরাও হয়তো জানেন, কয়েকদিন আগে যে আবাস যোজনার যে টাকা যাদের ঘর পাইয়ে দেওয়া হয়েছে, যাদের দিদি দিয়েছেন, ম্যাক্সিমাম তারা পাওয়ার যোগ্য না, তারা অর্থশালী, তাদের টাকা রয়েছে, তারা ধনী, যাদের চারতলা বাড়ি আছে, পাঁচতলা বাড়ি আছে, তাদের দেওয়া হয়েছে। এই টাকা কাদের দেওয়া দরকার ছিল? যে সমস্ত বাংলার মানুষ, যে সমস্ত এই হাড়োয়ার এরিয়ার যাদের বাড়ি তৈরি করার ক্ষমতা নেই, সেই সমস্ত গরিব দুস্থ মানুষদের জন্য। কিন্তু বেশিরভাগ দুস্থ গরিবদের দেওয়া হয়নি, দেওয়া হয়েছে তাদের যাদের টাকা আছে, যারা তাদের পার্টির ঝান্ডা নিয়ে বহন করতে পারে। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রশ্ন করুন তাদেরকে যে আমাদের এটা রাইট, আমাদের অধিকার আছে এই বাড়িগুলো পাওয়ার। আমি গরিব, আমি খেটে খাওয়া মজদুর মানুষ, কিন্তু আমাকে কেন দেওয়া হবে না? প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলতে চাই, প্রত্যেকটা সেক্টরে, সে কৃষি ভাতা থেকে শুরু করে হোক বা চিকিৎসা ভাতা হোক বা ইন্দিরা আবাস যোজনা হোক বা পিএম আবাস যোজনা হোক, প্রত্যেকটা সেক্টরে শুধু দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতি। প্রিয় বন্ধুগণ, আমরা একটা সময় অত্যাচারী শাসককে এদেশ থেকে তাড়িয়েছি। আমরা একটা সময় 34 বছর জগদ্দল পাথর, একটা শক্ত সরকার, যারা মনে করেছিল আমাদের সরাতে কেউ পারবে না, তাদেরও আমরা সরিয়েছি, পরিবর্তন করেছি। দিদিকে এটা বুঝতে হবে। আমরা বলতে চাই এটা যে আপনি যতই গুন্ডা মাফিয়া দিয়ে ভোট করান, আপনারও সময় অনেক ঘনিয়ে এসছে, আপনি আর খুব বেশি দিন থাকবেন না এই মসনদে। কারণ বাংলার মানুষ, বাংলার বেশিরভাগ মানুষ আপনাকে চায় না, আপনাকে ঘৃণা করে। কারণ আপনি একজন দুর্নীতিবাজদের আশ্রয় দেন, আপনি চোরদের আশ্রয় দেন, আপনি ধর্ষকদের আশ্রয় দেন, আপনি গরিবদের শুধু বলেন কিন্তু কিছু করেন না। আর মাইনরিটিতে যদি কথা বলি, এই দিদি বলেছিল 2009 সালে 10 সালে যে পথসভাগুলো করতেন, বলেছিলেন বাংলার বুকে 10,000 মাদ্রাসা দেবো। এই 13 বছরের পিরিয়ডে দিদি কতগুলো দিয়েছেন জানা আছে আপনাদের? আপনারা কি জানেন? সংখ্যা বলছে 400 প্লাস মাদ্রাসা দেওয়া হয়েছে। দেওয়া কথা ছিল কত?
10,000। আর দিদি দিয়েছেন, এটা যদি আমরা পরোক্ষভাবে দেখি, আরএসএস পরিচালিত যে স্কুল সরস্বতী বিদ্যাপীঠ, সেটা কত দিয়েছেন? সেটা প্রায় 1000 ক্রস করে গেছে, 1000, 3000 ক্রস করে গেছে। এই দিদি বলেন যে মুসলিমদেরকে, মাইনরিটিদেরকে আমি সেভ করতে চাই। কিভাবে? আসলে দিদির চেহারাটা এমন, যেমন কুমড়ো হয়, বাইরের দিকটা সবুজ, ভিতরটা গেরুয়া। আসলে দিদি সত্যিই গেরুয়া, কারণ দিদি নিজেও বলেছেন যে বিজেপি খারাপ কিন্তু আরএসএস ভালো। প্রিয় বন্ধুগণ, শুধু এটুকুই বলতে চাই আপনাদের কাছে যে যাদের আপনি ভোট দিয়ে মনে করেন আমাদের নিরাপত্তা দেবে, তিনি আপনাদের কোনো কিছু করবে না, আপনাদের অধিকারের জন্য কোনো কিছু করবেন না। তাই তো আমরা দেখলাম বিগত মে মাসে প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হলো। এই ওবিসিগুলো কারা ছিল? এই ছাত্রগুলো কারা ছিল? এরা বেশিরভাগ ছিল মাইনরিটি, মুসলিম, ওবিসি এ ক্যাটাগরির লোক। আপনারা জানেন বিগত বছরগুলোতে মেডিকেলে এবং ইঞ্জিনিয়ারিং আপার শিক্ষায় এই সমস্ত ছাত্র সার্টিফিকেট থাকার কারণে তারা সুবিধাগুলো পেত, কিন্তু আজকে কৌশল করে এটা বাতিল করা হয়েছে। দিদি হয়তো এখন বলবেন যে আমি কিছুই জানি না, আসলে এটা ন্যাকামো ছাড়া কিছু না। 10 বছর ধরে কেস চলছে, হাইকোর্ট অনেকবার ওয়ার্নিং দিয়েছেন, দিদিকে পাঠিয়েছেন যে দিদি এখনও সময় আছে, আপনি যদি বিধানসভায় পাস করিয়ে নেন তাহলে এটা আইনের কার্যকারিতা হতে পারে। যে সমস্ত আইনের ফাঁক ফুকরগুলো রয়েছে, 93-তে যে আইন ছিল, বিশেষ করে সংরক্ষণের ক্ষেত্রে পিছিয়ে পড়া মানুষদের ক্ষেত্রে যে আইনের কথা বলা হয়েছিল, সেই আইনটা আপনি ঠিক করতে পারেন, পিছিয়ে পড়া মানুষদের সংরক্ষণ দিতে পারেন চাকরি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে। কিন্তু দিদি বিগত 13 বছরে কোনো ভ্রুক্ষেপ করেননি। তাই আজকে প্রায় 5 লক্ষ যুবক, 5 লক্ষ শিক্ষিত ছেলেরা আজকে হতাশার মধ্যে ডুবে গেছেন।